আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত বাংলাদেশি ভাইয়েরা, আশা করি ভালো আছেন। আপনারা যারা সংযুক্ত আরব আমিরাতে ওয়ার্কার ভিসা আসার পরিকল্পনা নিচ্ছেন, আমার মনে হচ্ছে যে অল্প কিছু সময়ের মধ্যে সংযুক্ত আরব আমিরাতের ওয়ার্কার ভিসা চালু হতে চলেছে। কারণ তারা কিছু কিছু ডকুমেন্টের কথা প্রকাশ করেছে। এই ডকুমেন্টগুলোর মাধ্যম দিয়ে আপনি যদি সংযুক্ত আরব আমিরাতে ওয়ার্কার ভিসা আসতে চান, তাহলে আপনাকে এই ডকুমেন্টগুলো সাবমিট করতে হবে। এই ডকুমেন্টগুলো সাবমিট যদি করতে পারেন, তাহলে অবশ্যই আপনি ভিসা পাবেন। আর আপনারা ইতিমধ্যে আরেকটা কথা কিন্তু জানেছেন, সেটা বর্তমানে কনসুলেটর যারা আছে বা দুবাইয়ের অ্যাম্বাসাডার বা বাংলাদেশের অ্যাম্বাসাডার যারা যেটাই বুঝেন না কেন, অলরেডি এদেশের মন্ত্রণালয়ের সাথে এটা নিয়ে মানে মুহূর্তে মুহূর্তে কিন্তু বৈঠক চলছে যে ভিসাকে সহজীকরণ করার জন্য। তার মাধ্যম থেকে এই কিছু ডকুমেন্টের কথা বলা হয়েছে। আমি আপনাদেরকে এই ডকুমেন্টের কথা জানাচ্ছি, অবশ্যই আপনারা এই ডকুমেন্টগুলো সম্পূর্ণ রেডি করেন, কারণ যে কোনো মুহূর্তে সংযুক্ত আরব আমিরাতের ভিসা চালু হয়ে যেতে পারে। কিন্তু আমি নির্দিষ্ট ডেট বলবো না, যে একটা ডেট আমি শুনেছি এখন বলবো না। এই ডেটটা ইনশাল্লাহ যখন আরও কাছে আসবে, যখন আরও শিওর হবো, তখন আমি আপনাদেরকে ইনশাল্লাহ এই ডেটটা জানাবো। আশা করি কথা আমার বুঝতে পারছেন। আর এর ভিতরে যারা সংযুক্ত আরব আমিরাতে এই মুহূর্তে যারা আছেন, ভিসা রেনুয়াল করবেন এবং ভিসা ক্যান্সেল করবেন, আপনাদের জন্য বড় ধরনের একটা বিপদ আছে। এই বিপদ আপনাকে অবশ্যই সম্মুখীন হতে হবে এবং আপনাকে এটা থেকে উঠে আসতে হবে। এবং আপনাকে এখন রিনিউয়াল করতে হলে এবং আপনার ভিসা ক্যান্সেল করতে হলে আপনাকে কি কি ডকুমেন্ট দিতে হবে এবং এই ডকুমেন্টগুলো আপনাকে 100% দেওয়া লাগবে, না হলে কিন্তু আপনি ভিসা রেনুয়াল করতে পারবেন না, ভিসা ক্যান্সেল করতে পারবেন না। অবশ্যই ভিডিওটা গুরুত্বপূর্ণ হতে চলেছে, মন দিয়ে শুনবেন। আর যারা পার্টনার ভিসা লাগবার চিন্তা ভাবনা করতেছেন বা লাগাইতেছেন, আপনি পার্টনার ভিসা লাগাইতে হলে আপনাকে কি করতে হবে এটাও আপনাকে জানতে হবে। কিন্তু পার্টনার ভিসা কিন্তু সহজে কিন্তু আর হচ্ছে না এবং সহজে কিন্তু হবে না। এবং তারা পার্টনার ভিসার জন্য এখানে দুইটা শর্ত দিয়েছে, আপনাকে দুইটা শর্ত 100% করতে হবে, তাহলে আপনি পার্টনার ভিসা লাগাতে পারবেন। তাহলে আজকে এই ভিডিওটি সবার জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি স্কিপ না করে মন দিয়ে শুনতে থাকুন এবং ভিডিও শেষে আপনি কমেন্ট করবেন, তাহলে আমি আপনাদেরকে এটা কমেন্টের উত্তর দিয়ে দিব। প্রিয় বাংলাদেশি ভাইয়েরা, এই মুহূর্তে আমি প্রথম জানাবো আপনাদেরকে, যারা বাংলাদেশ থেকে ওয়ার্কার ভিসা আসার জন্য পরিকল্পনা নিচ্ছেন, আপনারা কি কি ডকুমেন্টগুলো রেডি করে রাখবেন। প্রথম যেটা করবেন এক নাম্বার, সেটা হচ্ছে যে আপনার একটা বৈধ 6 মাসের মেয়াদি পাসপোর্ট থাকতে হবে। তারপরে রঙিন পাসপোর্ট সাইজের ছবি থাকতে হবে, ব্যাকগ্রাউন্ড সাদা, আপনার ফোর্টিফাইড এ করা মানে আপনার রাইট কোড বা যে একটা স্ট্যান্ডার্ড কোয়ালিটির ছবি আছে না, এরকম একটা ফোর্টিফাইড করা একটা ছবি আপনার রঙিন পাসপোর্ট সাইজের ছবি লাগবে। তারপরে যেটা হচ্ছে যে আপনার এই নিয়োগ কর্মকর্তার অফার লেটার থাকতে হবে, নিয়োগ কর্মকর্তার অফার লেটার থাকতে হবে। তারপরে যে মেডিকেল রিপোর্ট থাকতে হবে। এরপরে যে শিক্ষা সনদ থাকতে হবে। শিক্ষা সনদ বলতে যেটা কথা বলা হয় যে সম্ভবত আপনার এসএসসি পর্যন্ত অন্ততপক্ষে আপনাকে যদি ওয়ার্কার ভিসা আসতে হয় অবশ্যই আপনাকে শিক্ষা সনদ দিতে হবে। তারপর হচ্ছে যে আপনার যোগ্যতা সনদ দিতে হবে এবং কি আপনার কাজ করেন যে কাজ দক্ষতা, যে কাজের আসবেন ওই দক্ষতা সনদ আপনাকে দিতে হবে।
তারপরে হচ্ছে যে শ্রম মন্ত্রণালয় অনুমতিপত্র আপনাকে দিতে হবে। এরপর যে এমারতের আইডি কার্ডের আবেদনপত্র জমা করতে হবে। এরপরে হচ্ছে আপনার যে নিয়োগ কর্মকর্তার নথিপত্র জমা করতে হবে, নিয়োগ কর্মকর্তার নথিপত্র জমা করতে হবে, তার লাইসেন্সের কপি দিতে হবে, লাইসেন্সের কপি জমা করতে হবে। যদি আপনার বাংলাদেশ থেকে আসতে হয় তাহলে এইগুলো তাকে মানে যে আপনার জন্য ভিসা আবেদন করবে তাকে কিন্তু এই ডকুমেন্টগুলো দিতে হবে। আমি আবারও বলতেছি, এক নম্বর হচ্ছে যে আপনার বৈধ 6 মাসের মেয়াদি পাসপোর্ট থাকতে হবে, রঙিন পাসপোর্ট সাইজ ছবি হতে হবে। এরপরে হচ্ছে যে আপনার নিয়োগ কর্মকর্তার অফার লেটার থাকতে হবে, মেডিকেল রিপোর্ট থাকতে হবে, শিক্ষা সনদ থাকতে হবে, নিম্নতম এসএসসি পর্যন্ত আপনার শিক্ষা সনদ থাকতে হবে। আপনি যে কাজে পারদর্শী ওই পারদর্শী কাজে আপনার সার্টিফিকেট থাকতে হবে বা শিক্ষা সনদ এ থাকতে হবে। তারপরে যে শ্রম মন্ত্রণালয়ের অনুমতিপত্র থাকতে হবে, তারপরে যে এমারাত আইডি কার্ডের আবেদনপত্র থাকতে হবে, এরপরে যে নিয়োগ কর্মকর্তার নথিপত্র থাকতে হবে এবং লাইসেন্সের কপি আপনাকে জমা দিতে হবে। তাহলে আপনি ওয়ার্কার ভিসা দ্রুত মধ্যে ওয়ার্কার ভিসা আপনি পাবেন। আর এখানে আরেকটা ট্যুরিস্ট ভিসার জন্য যেটা বলা হয়েছে সেটা হচ্ছে যে ট্যুরিস্ট ভিসার জন্য আপনাকে হোটেল বুকিং অথবা স্পন্সরের তথ্য, হোটেল বুকিং অথবা স্পন্সরের তথ্য জমা করতে হবে। এরপরে হচ্ছে যে আপনার ফ্লাইট বুকিংয়ের কপি দিতে হবে। তারপরে যে ব্যাংক স্টেটমেন্ট আপনাকে দিতে হবে, 6 মাসের ব্যাংক স্টেটমেন্ট আপনাকে দিতে হবে এবং এটা আপনাকে 100% দিতে হবে। আর একটা হচ্ছে যে ইজারা কপি, যেটা হচ্ছে যে আপনি যার কাছে আসবেন তার ইজারা কপি দিতে পারবেন, দিতে হবে। এইগুলো দিয়ে যদি আবেদন করে তাহলে ট্যুরিস্ট ভিসা হবে। আর ট্যুরিস্ট ভিসা হওয়ার পরে যদি আপনি এখানে ভিসা চেঞ্জ করতে চান বা কনভার্ট করতে চান বা ট্রান্সফার করতে চান তাহলে আপনাকে আমি যে পূর্বে যে ডকুমেন্ট কথা বলা হয়েছে সাবমিট করার জন্য আপনাকে এগুলো সাবমিট করতে হবে। আর আরেকটা কথা এখানে বলা হয়েছে আয় প্রমাণের কথা বলা হয়েছে। একটা আয় প্রমাণটা হচ্ছে যে যারা গোল্ডেন ভিসা বা green visa, blue visa, student visa এই দেশে এরা যারা আছে এরা হচ্ছে আয় প্রমাণটা তাদেরকে দিতে হবে, তাহলে তাদের গোল্ডেন ভিসাটা এবং green visa, blue visa, student visa তাদের কিন্তু হবে। আসেন আপনারা যারা এখন আরেকটা যেটা করে সেটা হচ্ছে যে যারা এই লেবার ক্যাটাগরি যে বিষয়টা, লেবার কার্ড, যারা লেবার কার্ড মানে ভিসা রেনুয়াল যারা করবেন তাদের যে তথ্যটা, ভিসা যারা রেনুয়াল করবেন বা ভিসা ক্যান্সেল করবেন আপনাকে কী করতে হবে দেখেন, আপনাকে প্রথম যেটা করতে হবে, আপনার ভিসা রেনুয়াল করার আগে আপনার 3 মাসের মানে লেবার কার্ডের মেয়াদ থাকতে হবে। এটা বাধ্যতামূলক করে দেওয়া হয়েছে, যেটা আগে ছিল না। আগে জরিমানা আসতো, কিন্তু এখন জরিমানা এত দূরের কথা, আপনাকে ভিসা শেষ যখন ভিসা রেনুয়াল করবেন, রেনুয়াল করার পূর্বে আপনি কিন্তু আপনার লেবার কার্ডের নিম্নতম আপনার 3 মাসের মেয়াদ থাকতে হবে, সেটা 3 মাস, সরি হ্যাঁ 3 মাসের মেয়াদ থাকতে হবে, আপনার 3 মাসের মেয়াদ থাকতে হবে, তারপরে আপনি ভিসা রেনুয়াল করতে পারবেন। আর বিষয় রেনুয়াল করতে গেলে আপনার যেটা আরেকটা সমস্যার মধ্যে পড়বেন সেটা হচ্ছে যে, বা এটা ক্যান্সেল বিষয় যারা তার জন্য আছে, যদি আপনি কোথাও ফাইনভুক্ত থাকেন, আপনাকে ওই ফাইনগুলো আপনাকে, সে ট্রাফিক ফাইন হোক বা আপনি যে কোনো ফাইন খেয়ে থাকেন, রোডের ফাইন খেয়ে থাকেন বা এদিক সেদিক যা কিছু হোক না কেন, যতগুলো ফাইন খেয়ে থাকেন আপনাকে অবশ্যই 100% ফাইনগুলো আপনাকে আগে ফিল আপ করতে হবে। কারণ আমরা আগে ফাইনগুলো না দিয়েও কিন্তু ভিসা লাগাতে পারছি, যেখানে ইন্স্যুরেন্সের ফাইন বা ট্রাফিকের ফাইন বা দেখা গেছে আপনার এই যে জরিমানা বিভিন্ন ক্যাটাগরি যেগুলো হয়ে থাকে আমাদের, এগুলো না দিয়ে কিন্তু আমরা ভিসা লাগাতে পেরেছিলাম। এখন কিন্তু সেটা কিন্তু আপনার সুযোগ নাই। আর আরেকটা সমস্যা যেটা, সেটা হচ্ছে যে লাইসেন্সে আপনার ভিসাটা রেনিউয়াল হচ্ছে, আপনার পূর্বে যে লাইসেন্সে ছিলেন ওই লাইসেন্সের যদি কোনো জরিমানা থাকে, এগুলো আপনাকে ওই লাইসেন্সের জরিমানাগুলো ফিল আপ করতে হবে। এগুলো 100% আপনাকে করতে হবে। যদি না করতে পারেন তাহলে আপনার ভিসা কিন্তু রেনুয়াল কিন্তু হবে না, ভিসা কিন্তু ক্যান্সেলও হবে না। এটা আপনাকে মাথায় রাখবে, এটা কিন্তু কনফার্ম 100% আপনাকে করা লাগবে। আর পার্টনার ভিসার ক্ষেত্রে যেটা সব বর্তমান যেটা জানানো হয়েছে তারা, সেটা হচ্ছে যে আপনাকে 3 মাসের ব্যাংকের হিসাব দিতে হবে। মানে পার্টনার ভিসা যারা লাগাতে চাচ্ছেন বা পার্টনার ভিসা যারা করবেন তারা 3 মাসের ব্যাংক স্টেটমেন্ট বা 3 মাসের ব্যাংক হিসাব দিতে হবে। তারপরে বিদ্যুৎ বিল দিতে, বিদ্যুৎ বিলের যে আছে হিসাব যেটা আছে এটা আপনাকে দিতে হবে। এরপর একটা যেটা সেটা হচ্ছে যে আপনি যে পার্টনার ভিসা আসবেন, যেটার আপনার যে লাইসেন্সটা, ওই লাইসেন্সের ফুল হিস্টোরি আপনার কি, মানে আপনি পার্টনার যে নিচ্ছেন কত পার্সেন্ট পার্টনার নিচ্ছেন, আপনার ব্যাংক যে পার্টনার যে লাইসেন্স উপরে যে ব্যাংকের যে ইয়াটা, এগুলো সম্পূর্ণ আপনাকে ফুল স্টেটমেন্ট আপনাকে দিতে হবে। যদি স্টেটমেন্ট যদি দিতে পারেন তাহলে আপনার পার্টনার বিষয় কনভার্ট করতে পারবেন। আর এখানে যেটা আছে সেটা হচ্ছে আরেকটা, যেটা আপনার যে পার্টনারের অফিস আছে, যে লাইসেন্স, এই লাইসেন্সের অফিস এবং আপনার ওই লাইসেন্সের সাইনবোর্ড বা ব্যানার যেটা বোঝে, এটা কিন্তু আপনাকে থাকতে হবে। যদি থাকতে পারেন, এগুলো থাকে, তাহলে আপনার বিষয় ট্রান্সফার করতে পারবেন, পার্টনারে কনভার্ট করে নিতে পারবেন। আর না হলে এছাড়া কোনো রকম সুযোগ নাই। আরেকটা যেটা সেটা হচ্ছে যাই আপনি যে পার্টনার বানাবেন ওই পার্টনারের যে শেয়ার পার্সেন্ট যতটুকু, আপনাকে ওই শেয়ার পার্সেন্ট উপর যে এগ্রিমেন্ট পেপার উভয়জনে কিন্তু আপনি যে ফার্স্ট 3 জন, 4 জন, 5 জন বা 2 জন যতটুকু পার্টনার আপনি হয়ে থাকেন না কেন, প্রত্যেকটা পার্টনারের ওই যে আপনার শেয়ার পার্টনার কতটুকু আছেন এতটুকু উপরে আপনাকে এগ্রিমেন্ট পেপারটা কিন্তু আপনাকে শো করতে হবে এবং আপনার পার্সোনাল অ্যাকাউন্ট নাম্বার দেখাতে হবে। আপনি এদেশে যে পার্টনার হচ্ছেন, বিশাল এই যে এই কোম্পানিতে পার্টনার হচ্ছেন, আপনার এখানে লেনদেনটা কোথা থেকে আসতেছে, কীভাবে আসতেছে, আপনি টাকা কই পাইছেন, এগুলো আপনাকে অবশ্যই আপনাকে এগুলো দেখাতে হবে। যদি এগুলো দেখাতে পারেন আপনার বিষয়টা হয়ে যাবে। অথবা এখন যদি আপনি এটা কোনো রকম জালিয়াতি করে করে থাকেন তাহলে কিন্তু আপনি কিন্তু ধরা খাবেন। এটা আপনাকে যে কোনো মুহূর্তে যখন আপনার পার্টনার আইডি কার্ড হয়ে যাবে অথবা পার্টনার আইডি কার্ড হওয়ার আগে আপনাকে যে কোনো মুহূর্তে এদেশে লেবার কোড আপনাকে তলব করবে, তখন আপনাকে এগুলো সম্পূর্ণ প্লে করতে হবে, আপনাকে সরি এগুলো সম্পূর্ণ আপনাকে জমা করতে হবে। জমা না করতে পারে যদি পারেন তাহলে ইনস্ট্যান্ট আপনার উপরে জরিমানা অথবা আপনাকে জেল অথবা আপনাকে বাংলাদেশ চলে যেতে হবে। এটা আপনাকে মাথায় রাখতে হবে। কিন্তু আপনি এখন জালিয়াতি করলেও জালিয়াতি পরে কিন্তু আপনাকে কিন্তু বিপদের মধ্যে পড়তে হবে। তাই আপনাকে সিদ্ধান্ত নিতে হবে আপনি কোন দিকে যাবেন। এখন কি আপনাকে সঠিক তথ্য দিয়ে কি আপনি ভিসা লাগাবেন না আনসঠিক তথ্য দিয়ে ভিসা লাগাবেন সেটা আপনার উপর। আর ওয়ার্কার ভিসা যে তথ্যটা, যে ডকুমেন্টগুলো আপনাকে দেওয়া হচ্ছে আপনাদেরকে, এই ডকুমেন্টগুলো আপনারা যারা বাংলাদেশ থেকে আসার জন্য এই মুহূর্তে প্রস্তুতি নিচ্ছেন, আপনারা সম্পূর্ণ এই ডকুমেন্টগুলো আপনারা রেডি করে নেবেন। আপনি বলতে পারেন একটা শ্রম মন্ত্রণালয়ের অনুমতিপত্র, এটা আপনি পাবেন না, আপনাকে যে ভিসা দিবে ওই অনুমতিপত্রটা সে দিতে হবে। এগুলো সম্পূর্ণ আপনারা যদি ডকুমেন্টগুলো রেডি করেন, ইনশাল্লাহ অতি দ্রুত, অতি দ্রুত এই ভিসাটা সংযুক্ত আরব আমিরাতে চালু হতে চলেছে। যেহেতু কনসুলেটর এবং মন্ত্রণালয় সব জায়গাতে কিন্তু এটা নিয়ে জোরদার কিন্তু বৈঠক চালু হয়ে গেছে এবং ভিসা সহজীকরণের কথা অলরেডি ক্লিয়ারভাবে তারা জানিয়েছে। তো যারা যেখান থেকে এই মুহূর্তে ভিডিও দেখছেন, আশা করি আমার কথাগুলো বুঝছেন। আর যদি না বুঝে থাকেন তাহলে এখন কমেন্ট করতে পারেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে এই কমেন্টের উত্তর দিয়ে দিব। পরবর্তী ভিডিওতে আমি গুরুত্বপূর্ণ কমেন্ট এই ভিডিওতে বলে দিব, আর না হলে আমি আপনার যেখানে আছে আপনারা যেখানে কমেন্ট করে থাকেন ওখানে আমি উত্তর দিয়ে দিব। ভিডিও যতই শেয়ার করে দিবেন, ভিডিওটা লং হয়ে গেছে, তা ভিডিওটা শোনার জন্য আপনাকে মন দিয়ে শোনার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু।